আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ছোট্ট একটা মিনি লফট, এটা হচ্ছে বাজারীকার লফট। এটা দেখুন অনেক সুন্দর ক্যাটাগরি এবং চয়েসফুল। দেখুন গাছে কি সুন্দরভাবে দেয়া রয়েছে এবং এটা শুধুমাত্র ধান খাওয়ানো হচ্ছে। যদি চিনে টিনে চিনে এবং সবজি, তারপরে হলো ঘাস পাতা দেয়া হয়, তাহলে এখান থেকে কিন্তু ডিমটা ভালো পারতো। এই যে হাঁড়ি দেওয়া আছে এখানে দেখুন।
এই কবুতর, এই আমরা জীবন কত
আয় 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 আয়
এমন তো বাদে না
আয়, খাওয়া যাতে নিচে নামতেছে না,
নিচে নাম নামে তো তা নামতেছে না কি করতে, নতুন মানুষ দেখে হয়তো নামতেছে না।
আজকে নামতেছে। আচ্ছা, মিনি লফটের এই যে ভিডিওটা দেখালাম, পাহাড়ি মোরগ, আসলে তো পাহাড়ি মোরগ,
আমার আর বিয়ে হইল না।
পাহাড়ি মোরগ ফুল ফল দিয়ে সাজানো। দাঁড়া খোলে, ভিতরে যাই দিন, ভিডিও করে দিই। ডিম টিম পাড়িছে না এবার?
হ্যাঁ, ডিম খাওয়াইবে, আটাই দাও, নাহলে সব বেড়ে দেবে না।
হ্যাঁ,
আটাই দাও সুন্দর করে, বুঝবে না?
এই যে দেখুন এখানে এই যে ডিম পাড়িছে, অনেকগুলো ডিম বসায় দেয়। এই যে ডিম ঠিক করে দেয়, এগুলো এগুলো ডিম ঠিক করে দেয়, হাতের কাছে গিয়ে বসাতে হবে।
এত বসাবো না তো একটাই,
এখানে একটাই বসাইছে, এখানে এগুলো কিছু ডিম দেয়া,
সব একই ডিম।
ঠিক আছে,
হুম,
পাহাড়ি মুরগির ডিম। এই মোরগের হলি, এই ভারি দিন ভারি দিন ভারি দিন ভারি দিন ভারি দিবে না, ভারি দিবে না,
মোরগটা ধরতে হবে। এমা পানি মানে কিচ্ছু তো নাই।
পানি মানি দিতে হবে।
Ready, one two three.
আড়াই
আরে না, হুম হুম,
থাক থাক থাক, কষের মধ্যে ক্যাচ দিয়ে ধরেছি, কষের মধ্যে ক্যাচ দিয়ে ধরেছি। হুম, শক্ত। এটা হচ্ছে পাহাড়ি মোরগ, পাহাড়ি মোরগ। আরে বাবা, নখ নখ দিয়েছে, এটা নখ, ধারালো নখ। ওরে বাবা, আমার সেই কষের মধ্যে আছে পড়েছে, ধারালো নখ। এটা অরিজিনালি পাহাড়ি মোরগ। হ্যাঁ,
কাটতে হবে। ওরে হাত তুই ছাড়িয়ে গেছে।
অরিজিনালি পাহাড়ি মোরগ।
এই যে কাটালা বেগুন দেখুন, কাটালা বেগুন কত বড় কাটালা বেগুন। এটা হচ্ছে আমার টাইগার মুরগি, দেখুন তিন আর তিন ছয় সাতটা আছে। এরাও কিন্তু অনেক বড় হয়ে গেছে, এরা ডিম পারবে। যে এই কালারটা কিন্তু অনেক সুন্দর কালার হয়েছে। এই দুইটা সবচেয়ে ছোট হয়েছে ওইটা। আর কিছুদিন খাওয়ালে কিন্তু এরা ইনশাল্লাহ ডিম পারবে। এটা ডিম পাড়ার একটা লাইন ঘাট আছে, দেখতে পাচ্ছেন এই যে। আর কিছুদিন খাওয়ালে ডিম পারবে। আসলে এখন শুধুমাত্র চাউল খাওয়াচ্ছে, এদের কিছু ফিট খাবার দিলে ভালো হতো। আচ্ছা, তারপর অবস্থা আমি লেয়ার লেয়ার ওয়ান যে খাবারটা আছে সেই খাবারটা নিয়ে আসবো না কিছু চার পাঁচ কেজির মতো, কারণ ডিম পাড়ার সময় হয়ে আছে। এখন আমি হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান যে খাবার সেই খাবারটাই দেবো ভিউয়ার্স এদেরকে। এবং চলুন দেখি আমার হলো কবুতরের হলো ফক্স উঠেছে বাচ্চা, সে কবুতরগুলো বাচ্চাগুলো বেরো করবো। এই যে আবার দেখুন কুটো টানতেছে আর এক জোড়ায়, এরা কিন্তু বাচ্চা তো এই কুটো টানতেছে। এই যে দেখুন ওই যে চলে গেলো, এই যে আবার নিচে কুটো টানতেছে এখানে। আর ওই যে বাচ্চা বেবি হয়েছে এখানে দুইটা, এখানে দুইটা, আবার ওই জায়গা ডিম পাড়ার জন্য আবার বসে গেছে। আবার এই জায়গা দেশালের বাচ্চা আছে কিছু। অনেকগুলো কবুতর ই হয়ে গেছে কিন্তু। এই দেখুন কুটো নিয়ে কালে বসে রয়েছে, এটা কিন্তু কুটো টানবে। এই দেখো, আরে কুটোটা পড়ে গেল। এই যে দেখুন এই কুটোগুলো টানতেছে এরা, ওরা ডিম পাড়বে। নে এই কুটো নে, দাঁড় দাঁড়, এই যে কুটো নেবে না, নে কুটো নে দাঁড়। এরা সুন্দর সুন্দর বাচ্চা হয়েছে, দেখাবো কিন্তু বাচ্চাগুলো হলো ফক্স উঠেছে, এইটা হচ্ছে বড় বিষয়। এই যে দেখুন গালের ভিতরে ফক্স হয়ে গেছে, এই দেখুন মাথায় পক্স, একটা বাচ্চা অনেক বড় বিগ সাইজ, কিন্তু এই পক্সের জন্য ঝামেলা হচ্ছে। আর এটাই যে অসুস্থ হয়ে গেছে পক্স হওয়ার কারণে কিন্তু অসুস্থ হয়ে গেছে, এদের মাথায় এরকমের পক্স উঠেছে, এরাও আবার ডিম পারবে। এখানে যে দেশি এক জোড়া আছে, এখানেও পক্স উঠেছে, পক্স উঠে ভরে গেছে, কাবু হয়ে গেছে, বাচ্চা কাবু হয়ে গেছে। ওর কো এদিকে আয় তো, এদিকে আয়, ধরতে বাচ্চা ধরতে, এটাও ধরবো। দেখুন এটা অনেক বড় সাইজ হয়েছে, দেখুন পক্স উঠেছে, ধরো ধরো অন্তরের মধ্যে আই গেছে, পক্স উঠে ভরে গেছে। এই দুইটা জবাই করে দেবো। এটা গিরিবাস, গিরিবাস কোয়ালিটি হয়েছে দেখুন, না এটা রেসারই হয়েছে নাকি? দেখ এটা রেসারই হয়েছে না, এটা দেওয়া যাচ্ছে না, এটা রেসারই হয়েছে তো। হুম না এটা পায়ে পশম হয়েছে দেশাল, কিন্তু এটা অন্য কোয়ালিটি জাত হয়েছে। আর এই দেখুন কি অবস্থা পায়, এত বড় হয়েছে। আর এদের মুখি মুখি ভরিয়ে গেছে। এই পক্স, এই পক্সের জন্য হচ্ছে আপনারা পবিসন মলম এবং রিবসন যে ট্যাবলেট গালে গার সেটা খাওয়াতে পারবেন। সারে তাই ওই যেটি নেয়, ওটা নিয়ে আয়, ওটা নিয়ে আয়, ওটা নিয়ে আয়, নিয়ে আয়। এই দুইটা হচ্ছে যে আমাদের এই খপটা দিয়েছিল, আমার ভাবিরে দিয়ে দেবো, গিফট করবো। নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, আচ্ছা ধরে নিয়ে আয়, ধরে নিয়ে চলে আয়।